গত মন না হলে সব কানে বাজে না। ওই বাঁশির আরো গুণ আছে সখী, বলছি শোন। ওই বাঁশি কানের ভিতর বাসা করে,
বাসি কানের ভিতর
কানের ভিতর ওই বাঁশি কানে বাজিয়া এই প্রাণে প্রাণে বাজে, বাঁশি কানের ভিতর বাসা করে।
ওই বাসি
বাহ মধু।
কানের ভিতর
এই সখী, আমার বন্ধুর বাঁশি কাদের কানে বাসা করে শুনবি?
বল শুনবো।
বাঁশি ভক্তের কানে বাসা করে,
বাসি ভক্তের কানে
বাসা। এভাবে কৃষ্ণ কৃষ্ণ বলতে যার দুটি নয়ন ঝরে, বাসি ভক্তের কানে বাসা করে।
ওরে ভবে।
জয় হরি বল, জয় রাধারানী। সখীরে, এ জগতে কৃষ্ণ নাম স্মরণ করিতে যার দুটি নয়ন ঝরে, আমার বন্ধুর বাসি তো তাদের কানেই বাসা করে। সখীরে, তোরা তো জানিস না আমি কত কষ্টে আয়ান ভবনে বন্দি আছি। বাঘিনীর খাঁচায় যেমন হরিণীর বসতি, আমি যে একটু ঘাটে গিয়ে চুপিসারে বন্ধুর সঙ্গে দেখা করব, অভিসারে যাব, সেই উপায় আমার নাই। আমার রাধারানী কত কষ্ট সয়ে কৃষ্ণকে ভালোবাসত। কণ্টক গাড়ি কমল সমপদতল মঞ্জির চির চিরহি ঝাপি, গাগরি বাড়ি ঢালি করি পিছল রাই চল তহি আঙ্গুলি চাপি, শ্যাম তো অভিসারক লাগি রাই চল তহি আঙ্গুলি চাপি।
বুঝিয়ে বলছি মা। কণ্টক গাড়ি কমল সমপদতল। রাধারানী যখন বন্ধুর কথা মনে পড়ত, ভরা কলসির জল রান্নাঘরে ঢেলে দিত। কষ্ট না করে কৃষ্ণ ধন কি লাভ হয় কখনো? কাটা হেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে? যেজন দুঃখ কষ্ট না বুঝেছে, যেজন দুঃখ কষ্ট না সয়েছে, সে কৃষ্ণকে কি করে ভালোবাসবে? কফটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে, পথের কাটায় পায়ে রক্ত না ঝরালে কি করে তুমি এখানে আসবে? যদি কাগজে লিখো নাম, কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লিখো নাম, পাথর খুঁয়ে যাবে, হৃদয়ে লিখো নাম, সে নাম রয়ে যাবে। তাই রাধারানী রান্নাঘরের মেঝে ওখানে জল ঢেলে দিত, জল ঢেলে দিয়ে ওর ভিতরে কাটা পুঁতে রাখত। রাধারানীর পায়ের পাতা কেমন মা? পদ্ম ফুলের পাপড়ির মতো কোমল। পদ্ম ফুলের যে পাপড়ি ধরে দেখবেন অতি কোমল, তাই না? রাধারানীর পায়ের পাতা তদনুরূপ কাটা পুঁতে রেখে ওর ভিতর দিয়ে চলতো। আমি দুঃখ কষ্ট না সয়ে বন্ধুর কাছে কি করে পৌঁছাবো? বন্ধু যদি কখনো বাদল ঝরা দিবসে আমাকে ডাকে, আমি যদি যেতে ব্যর্থ হই, সেই পথে যদি কাটা থাকে, আমি যদি কাটার ভয়ে যেতে না পারি, তাই অভ্যাস করত। কি সাধনা! কণ্টক গাড়ি কমল সমপদতল মঞ্জির চিরহি ঝাপি, গাগরি বাড়ি ঢারি করি পিছল, রাই চলত হি আঙ্গুলি চাপি। আঙ্গুলি চেপে চেপে এইভাবে যাত্রা করত। বন্ধু যদি কখনো বাদল ঝরা রজনীতে বাদল ঝরা দিবস আমাকে ডাকে, যে পথ আমি বেয়ে চলবো সেই পথে যদি কাটা থাকে আমি তো পৌঁছাতে সক্ষম হব না। তাই রাধারানী বলছে, আমি যে অভিসারে যাব চুপিসারে, আমার সে উপায় নাই। আমার ঘাটে যেতে আছে মানা,
ঘাটে যেতে আছে মানা,
আমার
দাঁড়া একটু, হাত ব্যথা তো কষ্ট।
জোরে জোরে শ্বাস ফেলি না,
আমি সাথে না,
আমার শ্বাসে নাকি হয় গোবিন্দের উপাসনা, জোরে জোরে আমি শ্বাস ফেলি না।
আমার
শ্বাসে গোবিন্দের উপাসনা হয়। উপাসনা চারটি অক্ষর উপাসনা, এই চারটি অক্ষরের যদি ফরমিনিং করি, উকারে উজ্জ্বল রসকণ্টকের মাঝে আমার বাধা বিঘ্ন অতিক্রম না করে ভগবানকে লাভ করা যায় না। দেখবেন কৃষ্ণ নামেই বাধা বেশি নাকি? ভালো কাজ করবেন বাধা অনেক, ওইগুলো থেমে থাকলে তো চলবে না, এগিয়ে যেতে হবে নাকি? লক্ষ্য না থাকলে লক্ষ্যে পৌঁছানো যায় না। এই বলছে উকারে উজ্জ্বল রস কণ্টকের মাঝে, ভালো কিছু পেতে হলে কষ্ট করতে হয়। আকারে পাইবে তাহা নির্জন সমাজে, সকারে সমধৈর্য আত্মসমর্পণ। এই যে আমি দেখি আপনারা হাত জাগিয়ে হরিনাম করেন না মা? হাত জাগিয়ে হরিনাম করতে হয়, কারণ ওই যে দ্রৌপদী যদি হাত না জাগাতো তাহলে আমার রাধা মাধবের কৃপাও তো হতো না। আপনি এই যে হাত জাগাচ্ছেন, হাত জাগিয়ে হরিনাম করছেন, আমার গৌর হরির কৃপা, আমার কৃষ্ণের কৃপা কার প্রতি বর্ষিত হচ্ছে কেই বা বলতে পারে? তাই সকার সমধৈর্য আত্মসমর্পণ, না কারে নায়িকা রস করবে আস্বাদন। এই তো উপাসনা সর্বসমস্যার প্রজভিন্ন, এই সাধনা মিলবে না তো আর। যার দেহে উপাসনা নাই তার দেহে খাঁটি সোনাও নাই। এই উপাসনা জানতে হলে যেতে হবে গুরুদেবের কাছে। এ ভাব জানে তারা তারা রসিক ভক্ত যারা যারা, আমার বাবা সুশীল গোস্বামী এদের মতো মহাজন জানে এই রসের ধারা, যে রসের কথা বলছি। যাবেন গুরুদেবের কাছে, দীক্ষা দেবে। দীক্ষায় কি হয়? দীক্ষায় দক্ষতা বাড়ে। দীক্ষা হয় ধর্মরাজ্যে প্রবেশের দ্বার। দীক্ষা ভিন্ন ধর্মকার্যে নাহি অধিকার। আপনার ধর্মীয় কাজে তখনই অধিকার পাবেন যখন আপনি শিক্ষা দীক্ষা নেবেন। শিক্ষা দীক্ষা না নিয়ে যে আগে করছে বিয়া, পরের বাড়ি চাকর খাটে ঘরের টাকা দিয়া।
তাই গুরুদেবের কাছে যাবেন, গুরুদেব কি দেবে? জলের কাজ, মাটির কাজ, প্রাণায়ামের কাজ, মালার কাজ, বিভিন্ন প্রকারের কাজ দেবে না। তা এই যে যে শ্বাসের কাজ দেবে আপনাকে, প্রাণায়ামের কাজ যাকে বলা হয়, এই যে যে শ্বাসের গতি, এই শ্বাসের গতি কয় আঙ্গুল? হ্যাঁ, মুনি ঋষি যারা তারা মেপেছে, সহজ কথা নয়। মুনি ঋষি যারা এরা মেপেছে শ্বাসের গতি বারো আঙ্গুল, বাইরে বারো আঙ্গুল আর ভিতরে বারো আঙ্গুল। এই বারো ওই বারো চব্বিশ একত্র করিলে নাভিমূলে স্পর্শ হয়। নাভিতে কি থাকে? ব্রহ্মাদেব না? দেখবেন মানুষ দাহন করতে গিয়ে দেখেছেন না বাবা, সবকিছু পুড়িয়ে যায়, কেবল নাভিমূল পড়ে না। না, হ্যাঁ দেখেছেন না? নাভিতে ব্রহ্মা, তাই এই নাভিমূলে স্পর্শ হয় বারো আর বারো চব্বিশ একত্র করলে। আর তাছাড়া ওই যে আঠারো মোকামের কথাই শোনেন নাই, নাভিমূলে ব্রহ্মা সদা করিতেছে লীলা, লিঙ্গমূলে মহাদেব বসে লয়ে চন্দ্রকলা, গুজ্জে বসিয়া আছে নাড়ুয়া গোপাল, কামিনীর সঙ্গে মিলে বড়ই রসাল, হাঁটুতে শক্তিকৃতি পায়ে বসুমতী। আঠারো মোকাম তত্ত্ব কথা শোনো হে ভারতী, এই সকল তত্ত্ব কথা যারা যারা জানে, তুচ্ছই নরলোক তারে দেবলোকে মানে। যা আছে বিশ্বব্রহ্মাণ্ডে তাই ভাণ্ডে পাই, গুরু কৃপা হইলে পরে যাবে সবাই। আঠারো মোকামের তত্ত্ব কথা সব বললাম না, বললাম না কারণ বাধা আছে। আমার গানের গুরু শঙ্কর বাবু যিনি, উনি বলেছিলেন এই আঠারো মোকামের তত্ত্ব কথা বলবে না, এটা বলতে নেই, যত্রতত্র বলতে নেই, বলবে না। তাই নিষেধের বাণী, তাই বাধা আছে, অল্প একটু বললাম। তা এই যে যে বারো আর বারো চব্বিশ, এই বাইরের বারো যদি কেউ ভিতরে প্রবেশ করাইতে পারো, মানে এক এক আঙুল করে কমাইতে হয় অভ্যাসের মাধ্যমে, তাহলে কি লাভ হয়? মুনি ঋষি যারা দেখবেন জলের নিচে সাধনা করছে, তারা শ্বাস প্রশ্বাসও ফেলে না। এটা কি করে সম্ভব? তার ওই বারো আঙ্গুল ভিতরে নিয়ে নিয়েছে। তারা যদি বরফের মধ্যে তুষার চাপাও থাকে, তারা মরে যাবে না। লোকনাথ ব্রহ্মচারী কতদিন ছিল বরফের মধ্যে তুষার চাপা?
তিন মাস না? তিন মাস ছিল তুষার চাপা, মানে বরফে ঢেকে গিয়েছিল। আমাকে একটু বরফ চাপা দিয়ে দেন তো, পাঁচ মিনিট। পাঁচ মিনিট লাগবে না, না তিন মিনিটই একেবারে ফ্রিজি ধোয়া মাছের মতো এরকম হয়ে যাবো না। কিন্তু বাবা লোকনাথ ব্রহ্মচারী তুষার যখন গলে গেল, জয় হরিবল জয় হরিবল বলে পাহাড় থেকে নেমে এলো। সাধনা। এক আঙ্গুল কমাইলে জীবের শুভ ভাগ্য দয়ে, দুই আঙ্গুল কমাইলে পরে দ্বিধা দ্বন্দ্ব যায়, তিন আঙ্গুল কমাইলে ত্রিতাপ জ্বালা যাবে দূরে, চার আঙ্গুল কমাইলে চতুর্ভুজ মূর্তি পূজা সারে। আমা চার আঙ্গুল যদি কেউ কমাইতে পারে তিনি হবে সাধক রামপ্রসাদ, বামা খাপা, তৈলঙ্গ স্বামীজি, হ্যাঁ এদের মতো। এরা হবে সিদ্ধ দেহ। চার আঙ্গুল কমাইলে চতুর্ভুজ মূর্তি পূজা সারে, পাঁচ আঙ্গুল কমাইলে পঞ্চ বানে পড়ে কাটা, ছয় আঙ্গুল কমাইলে যাবে ষড়রিপুর লেঠা, সাত আঙ্গুল কমাইলে সপ্ত তালা করে ভেদ, আট আঙ্গুল কমাইলে অষ্ট পাশ হয়ে যায় ছেদ, নয় আঙ্গুল কমাইলে নব দ্বারের কপাট আটা। এই এই মানব তরিতে মানব খাঁচায় দ্বার কয়টি? নয়টি দ্বার না? তার এই হলো দুই, আর এই হলো দুই চার, এই হলো দুই ছয়, আর এই হলো এক সাত, আর নিচে দুটো না? নয় আঙ্গুল কমাইলে নব দ্বারের কপাট আটা, দশ আঙ্গুল কমাইলে যাবে দশ ইন্দ্রিয়ের লেঠা, এগারো আঙ্গুল যোগে যদি কমায় ভাগ্যবান, দিব্য চক্ষে ওই দিব্য মূর্তি দেখিবারে পান। দ্বাদশ আঙ্গুল যদি কোনো ভাগ্যবান কমাইতে পারে, সেই জীব বাস করবে জন্ম মৃত্যুর পর পারে। যাহাই আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তাই দেহ ভাণ্ডে পাই, গুরু কৃপা হইলে পরে জানিবে সবাই। এবার গুরু যদি কৃপা করে জয় হরিবল, ভয় নাই রে তার কাম সাগরে, গুরু যদি কৃপা করে এভাবে জানে তারা তারা রসিক ভক্ত যারা যারা, এভাবে জানে তারা চাপিয়া হরি হৃদয়ে দয়াল হরি নয়ন জলে নিভাই চুলার আগুন, ও সখীরে নয়ন জলে। নয়ন জল ঝরে ঝরে যখন চুলার আগুন নিভে যায়, তখন আমার শাশুড়ি ননদিনী আমাকে ধমকায়, এই এই এইমাত্র এত শুকনা খড়ি দিলাম, চোখের পলকে কি করে ভেজালে? তখন আমি ডেকে বলি, ননদিনী সব ভিজে গিয়াছে, কৃষ্ণ নামের বন্যা এসে সব ভিজে গিয়াছে। এবং ভিজা কাষ্ঠ কি জলে? শুকনা হলে জলে। রাধারানীও বলে, হ্যাঁ ননদিনী তুমি ঠিক বলেছ, শুকনা হলে জলে, দেহ কাষ্ঠ ভিজাই চোখের জলে, শুকনা হলে জলে। আমা আপনাকে যদি কেউ গোবিন্দ ভজনায় যেতে বাধাগ্রস্ত হয়, বাধা বাধা দেয়, তাহলে আপনি সুখী হতে পারেন না, তাই না? সুখ লাগে না। তাই রাধারানী বলছে, হ্যাঁ ননদিনী, এই জগতে যার সুখ নাই সেই তো জ্বলে জ্বলে শেষ হয়ে যায় রে ননদিনী, আমার তো কোনো সুখ নাই, আমি চাই গোবিন্দ ভজনা, সেখানে যত বাধা, তাই শুকনা হলেই তো জ্বলে। এবার রাধারানী ডেকে বলছে, এমন কি কেউ নাই বৃন্দাবনে যে আমাকে দেখা করাবে আমার বন্ধুর সনে, মিলন ঘটাবে বন্ধুর সনে? সহচারী বৃন্দা বলছে, একজন আছে, যোগমায়া বড়াই বুড়ি, তিনি এলে পরে তোর সকল দুঃখের অবসান ঘটতে পারে।
হয়ে গেল হয়ে গেল।
আজ বড়াই বুড়ি সংবাদ পেয়ে এলেন রাধারানীর কাছে। রাধারানীকে ডেকে বলছে, ও রাধারানী,
দিদি,
এইভাবে কেঁদেছিস কেন বল?
আমি কৃষ্ণের বিরহ জ্বালা সইতে পারছি না দিদি।
কৃষ্ণের বিরহ যারা সইতে পারছিস না, এ বিরহ মানে কি জানিস?
জানি দিদি,
বলতো বিরহ মানে কি?
বিশেষভাবে সর্বক্ষণ তাহার হস্তানে অবস্থান করে তাহাকেই বিরহ বলে।
মানে কোনো সময় বিরাম হয় না, তুষের অনলের মতো ধিকি ধিকি বন্ধুর জন্যে বিরহের অনল জলে, তাই তো?
কোনো সময় বিরাম নেই দিদি।
বুঝতে পেরেছি। রাধারানী, আমার গোবিন্দকে তুই খুবই ভালোবাসিস না?
ধরো সামনে আয়,
হ্যাঁ দিদি, ছেলেটাকে আমি খুব ভালোবাসি দিদি।
সামনে সামনে আয়।
রাধারানী, এ জগতে গোবিন্দকে ভালোবাসবার অধিকার সবার আছে, আমার কৃষ্ণকে ভালোবাসার অধিকার সবার আছে। সবাই তাকে তার ভালোবাসা পেতে চায়, তাকে ভালোবাসতে চায়। তোর বেলা আপত্তি কেন? রাধারানী, এই যে যে ভালোবাসিস, ভালোবাসা মানে কি জানিস?
দিদি জানি দিদি,
বলতো ভালোবাসা মানে কি?
ভালো মানে সুন্দর আর বাসা মানে ঘর।
গোবিন্দকে ভালো না বাসলে, কৃষ্ণকে ভালো না বাসলে তার দেহবাসা কোনোদিন সুন্দর হয় না, তাই না?
হ্যাঁ দিদি।
বাহ, চমৎকার। রাধারানী, এই ভালোবাসার আর এক নাম হলো প্রেম।
দিদি
প্রেম মানে কি জানিস? এই প্রেম কখনো মন্দ ভাবিস নাকি?
আমি কখনো মন্দ ভাবি না,
প্রেম মন্দ নয়। এই প্রেমকে পবিত্র রাখবার দায়িত্ব প্রেমিক প্রেমিকার। ওখানে চাওয়া পাওয়া কাম কামনা থাকলে প্রেম অপবিত্র হয়। রাধারানী, তোকে আর কি বুঝাই, তোর কাছ থেকে আমার কৃষ্ণ রসময়, তিনিও প্রেম শিখতে চায়। তুই তো এই জগৎকে বোঝাতে পারিস। রাধারানী, প্রেমের পবিত্র শিখা চিরদিন জ্বলে, স্বর্গ হতে আসে প্রেম,
সামনে আয়।
স্বর্গেই যাই চলে।
স্বর্গেই যায় চলে। বা রাধারানী, এই প্রেমের আর এক নাম হলো পীরিতি।
দিদি
পীরিতি মানে কি বলতো?
দিদি পিতে হলো পীযুষ, পীযুষ মানে মধু, আর রীতি মানে ধারা,
পীযুষ। পীযুষ মানে মধু, রীতি মানে ধারা, পীরিতি মানে বাহ।
মধুর ধারা।
রাধারানী, আমি এতদিন জানতাম না যে পীরিতি মানে মধুর ধারা। আর এই পীরিতি না বুঝিয়ে পীরিতি করে যারা, মোবাইলে বন্দোবস্ত করিয়া কি দেয় না, এদের জন্য কিসের ধারা বলতো?
আমরা আমরা
এদের জন্য বিষের ধারা দিদি।
যে মা বাবা গর্ভ থেকে আরম্ভ করে শৈশব কৈশোর যৌবন যৌবন পর্যন্ত প্রতিপালন করলো, অবশেষে সেই মাতা পিতাকে ধোকা দিয়ে, মাতা পিতাকে দুঃখের সাগরে অশ্রু সাগরে ভাসিয়ে উনি সুখী হতে গেল।
হ্যাঁ রামদা দেখি রে
এই আসলে যুবক যুবতী ছেলে মেয়েরা যারা আছো, মা বাবার মনে কষ্ট দিবা তো তুমি দুই দিন পরে মা বাবা হবা।
এদেরটা
ব্যাংকে টাকা রাখলে সুদ বাড়ে, পাপ জমা থাকলে সুদ বাড়ে না?
তোমরা শোনো, আমি তো দই নে করি না দান্দা, আমি তো দই নে করি না।
তুমি যেদিন মা বাবা হবা ওই দিন সুদের সুদ, চক্রবৃদ্ধি সুদ ফিরিয়ে পাবা। চক্রবৃদ্ধি সুদ চেনেন? মানে আসলে সে সুদ বেশি হয়ে যায়, একে বলে চক্রবৃদ্ধি সুদ।
রাধারানী, তবে শোন, শুনলাম যে তোর শাশুড়ি ননদিনী তোকে একটু ভালোবাসে না, কৃষ্ণ ভজনায় যেতে দেয় না,
দিদি, আমাকে সারাক্ষণ শুধু পাহারায় রাখে দিদি।
ওরা দুজন কৃষ্ণ বিবাদিনী।
হ্যাঁ দিদি।
রাধারানী, এই জগতে কৃষ্ণ ভজনায় বাধা পেলে তার মতো আর দুঃখ কোথাও হয় না।
দিদি, দিদি ওরা দুজনেই খুব বাজে দিদি।
রাধারানী, ওরা যদি বাজে হয় আমি হলাম বাজেরও বাজে, ওরা যদি পাজি হয় আমি হলাম ডিগ্রিধারী পাজি।
ওরা খুব পাজি দিদি।
এই বৃন্দাবনে আমি কি জিনিস তুই তো চিনিস, চিনিস না?
চিনি দিদি।
ভালো চিনবি কি করে, তোর বয়স কয়দিন? এই যে বড়াই বুড়ি মানে যোগমায়া দেবী দুর্গা। রাধারানী, তবে শোন, আমি যাচ্ছি তোর শাশুড়ি ননদিনের কাছে, ছলে বলে কলে কৌশলে যে কোনো ভাবে এই ঘর থেকে তোকে বের করবই করব। তবে শোন রাধারানী, তোকে যে ঘর থেকে আমি বের করব, যে কৌশল আমি বের করব, একটু চালাকি করতে হবে। যদি কারো ক্ষতি করতে হয় মিশতে হয় তার দলে। আমি গিয়ে তোর শাশুড়ি ননদিনীর দলে ওদের ফেলবো এমন জাতা কলে, তোকে ঘর থেকে আমি বের করবই করব, কথা দিলাম। শোন, তবে আমি যাচ্ছি, তোর শাশুড়ি ননদিনী কোন ঘরে থাকে?
দিদি দেখেছিস চতুর্পাশে আমাদের কতগুলো ঘর।
হ্যাঁ দেখেছি।
আমার ননদিনী কোন সময় কোন ঘরে থাকে ওইটা আমি বলতে পারবো না দিদি।
আচ্ছা আচ্ছা, এমন কঠিন পাহারায় রাখে?
হ্যাঁ দিদি।
আমি দেখছি, তুই শান্ত হয়ে বস। কাঁদতেই যদি হয় একমাত্র কৃষ্ণ নামের প্রেমের কান্না হলো আসল কান্না, আর কোনো কান্নায় কোনো সুখ নাই, কোনো মজা নাই, কোনো আনন্দ নাই। আমি যাচ্ছি তোর শাশুড়ি ননদিনীর কাছে, বস এখানে। ও জটিলে কুটিলে,
বাড়িতে মানিয়ে কল নিয়ে এসো।
ও কুটিলে, মনে হয় যাতা ঘুম ঘুমিয়েছে, মনে হচ্ছে খুব ঘুমে ঘুমিয়েছে।
এই যে
এরা কত বড় অলস, হ্যাঁ?
সবাই ভিডিও করবে।
এরা সময় পেলেই ঘুমোয়, সময় পেলেই ঘুমোয়।
এই নড়বা না,
এই যে অতি নিদ্রা, অতি আহার, এগুলো ভালো না মা।
আবার নড়ে।
নিয়মিত আহারে শরীর ঠিক থাকে, নিয়মিত ঘুমে শরীর ঠিক থাকে। আর যদি অনিয়মে ঘুমন শরীর মন্দ হয়।
শরীর নষ্ট হয়। এর জন্য আজকে দেখবেন আমার এই সতীলক্ষ্মী মায়েরা বা আমার পিতারাও, শুধু মায়েদের দোষ দিয়ে লাভ নাই, রাত দশটা এগারোটা পর্যন্ত টেলিভিশন দেখবে, সিরিয়াল দেখবে না।
বসতে রেডি হয় না, যদি অন্য আলোচনা করতাম। বসতে রেডি পারে না, এই জন্য অন্য আলোচনা করতে।
আর সিরিয়ালে ভালো কি পেয়েছেন বলুন?
আর জিনিস তো।
এই যে ইন্ডিয়ান যে চ্যানেলগুলো সিরিয়াল দেখায়, ভালো কিছু পেয়েছেন? একজনের স্বামী দশ বারোটা মেয়ে নিয়ে কাড়াকাড়ি না? আমি তো দেখলাম প্রত্যেকটা সিরিয়াল ওই একই ভাবধারা। কুটিলে
শাস্তি আছে তোমার কি?
কোন হান তারপর হুঙ্গিতে দেখ পিছনে নাকি আমাকে কোন আনে আমাকে পিছনে না ওই যে
হুম। ওই যে আসতেছে।
ও কুটিলে,
এ মোবাইল ফেলাই দেবে না,
মরুসুর একটু
মোবাইল কিন্তু ফেলাই দেবে না। সর।
উঁচু করে রাখি একটু তাই দিয়েছি। আর কোন জায়গায় ঘুম ভাঙছে তাই বের করে দিস নি।
কই?
ওই যে।
কুটিলে।
রাস্তা হবে না।